আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসের ভাউচার ওয়ালেটে টাকা অ্যাড করবেন। তো অবশ্যই ভাউচার ওয়ালেট সম্পর্কিত সকল তথ্যগুলি জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো যারা লাইফ গুড অ্যাপসের ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে চাচ্ছেন তারা সর্বপ্রথম চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। লাইফ গুড অ্যাপসে আসার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখানে আসার পর এখান থেকে উপরের দিকে থ্রি লাইন একটি মেনু রয়েছে, আপনারা মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর দেখেন ব্যালেন্স যোগ করুন নামে একটি অপশন রয়েছে বা অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন থাকবে। এখানে ব্যালেন্স যোগ করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার টাকার পরিমাণ লিখুন। আপনি ভাউচার ব্যালেন্সে ২০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক ট্রানজ্যাকশনে ৫০০ টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। যদি এর চেয়ে বেশি টাকা অ্যাড করতে চান অবশ্যই আপনি ৫০০, ৫০০, ৫০০ করে বা ৫০০, ৪০০, ১০০ যেভাবেই হোক এগুলো করে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্ট যোগ করে নিতে পারবেন। তো আমি এখানে ভাউচার ব্যালেন্স অ্যাড করার ক্ষেত্রে আমি সর্বনিম্ন অ্যামাউন্ট ২০ টাকা সিলেক্ট করব। আপনি আপনার প্রয়োজন মতো ভাউচার ব্যালেন্স অ্যাড করে নেবেন। এখানে আমি ২০ টাকা লিখে দিয়েছি। তারপর পেমেন্ট করুন নামে একটি অপশন রয়েছে, এই পেমেন্ট করুন অপশনে ক্লিক করবেন। পেমেন্ট করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখেন বিকাশ, নগদ, রকেট এবং সেলফিনের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা অ্যাড করতে পারবেন। তো আপনি যদি চান আপনার বিকাশ থেকে টাকা অ্যাড করবেন তাহলে বিকাশ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এই পেজটি সম্পূর্ণভাবে পড়ে নেবেন। তো বিকাশ থেকে যদি আপনি ভাউচার ব্যালেন্স অ্যাড করতে চান তাহলে এখানে দেখেন একটি নাম্বার থাকবে, যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা এই নাম্বারটা কপি করে নেবেন। নাম্বার কপি হয়ে গেলে আপনি এই নাম্বারে আপনি যত টাকা ভাউচার ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন সেই টাকাটা আপনি সেন্ড মানি করে ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দিবেন। আমি এখন আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পর এখানে সেন্ড মানি অপশনটি আমি ক্লিক করব। বিকাশ অ্যাপসের প্রথম যে অপশনটি সেটাই কিন্তু সেন্ড মানি অপশন। আমি এখানে সেন্ড মানি অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর আমি যে নাম্বারটি লাইফ গুড অ্যাপস থেকে কপি করেছি সেই নাম্বারটি এখানে লিখে দিব। নাম্বারটি লিখে দেওয়ার পর এবারটি লিখে দিয়ে আপনি যত টাকা এখানে ভাউচার ব্যালেন্স অ্যাড করবেন কাঙ্ক্ষিত টাকার অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। দেন আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে টাকাটি সেন্ড মানি করে দিবেন। তো টাকাটি সেন্ড মানি হয়ে যাওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে। এই ট্রানজ্যাকশন আইডি কিন্তু আপনার ওইখানে বসাতে হবে। তো আমি টাকা সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে কপি করে নিয়েছি। কপি হওয়ার পর আমি আবার সরাসরি আমাদের লাইফ গুড অ্যাপসে চলে আসলাম। আসার পর দেখেন ট্রানজ্যাকশন দিন, এখানে ট্রানজ্যাকশনটা বসালাম। বসানোর পর দেখেন নিচের দিকে ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো এখন ভেরিফাই অপশনে ক্লিক করব, সাথে সাথে কিন্তু পেমেন্ট কমপ্লিট, আমার টাকা কিন্তু অ্যাড হয়েছে।
তো টাকা অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটু আমার ভাউচার ওয়ালেটটা চেক করব যে আমার টাকা অ্যাড হয়েছে কিনা। এটা দেখার জন্য দেখেন নিচের দিকে ওয়ালেট নামে একটি অপশন রয়েছে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন ভাউচার ব্যালেন্স দেখুন নামে একটি অপশন রয়েছে, ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে আমার এখানে ৯৫ টাকা ছিল, এখন কিন্তু ১১৫ টাকা। যদি হিস্টোরি দেখাই তাহলে দেখতে পারবেন ইতিমধ্যে কিন্তু আমার এখানে যে ২০ টাকা অ্যাড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনিও চাইলে ভাউচার ব্যালেন্সে খুব সহজে বিকাশের মাধ্যমে অ্যাড করে নিতে পারবেন। সেম প্রসেসে যদি আপনি নগদ থেকে করতে চান তাহলে আবারও আপনি সেইভাবে এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর ব্যালেন্স যোগ করুন অপশনে ক্লিক করবেন। আপনি কত টাকা যুক্ত করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। তারপর এখান থেকে পেমেন্ট করুন অপশনে ক্লিক করবেন। পেমেন্ট করুন অপশনে ক্লিক করার পর আপনি যদি নগদ সিলেক্ট করেন তাহলে নগদ এরকমভাবে সিলেক্ট করবেন। দেন এখানে একটি নাম্বার দেওয়া থাকবে, সেমভাবে আপনি এখানে নাম্বারটি কপি করে নেবেন। নাম্বারটি কপি করে আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে আসার পর এখান থেকে দেখেন সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে, এই সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। তারপর যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। নাম্বারটি লেখা হলে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পিন দেওয়া হয়ে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার এখানে ২০ টাকা সেন্ড মানি হয়ে যাবে। তো এভাবে আপনি নগদ থেকে টাকা পাঠানোর পর আপনাকে কিন্তু এরকমভাবে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ট্রানজ্যাকশন আইডি নামে একটা অপশন রয়েছে, এই ট্রানজ্যাকশন আইডিটি আপনার কপি করে নেবেন। তো এভাবে ট্রানজ্যাকশন আইডি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবেন। এখানে ট্রানজ্যাকশন আইডিটা সেমভাবে বসিয়ে নিচের দিকে যে ভেরিফাই অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু নগদ থেকে পেমেন্টটা হয়ে যাবে। দেখেন পেমেন্ট কমপ্লিট। আমি যদি এখন দেখাই যে আমার টাকা অ্যাড হয়েছে কিনা তাহলে সেটাও কিন্তু অনায়াসে দেখতে পারবেন। এখানে ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেটে যাব, সেমভাবে ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হিস্টোরি কিন্তু দেখতে পাচ্ছেন যে ২০ টাকা অ্যাড হয়ে গেছে। তো আশা করি কীভাবে অ্যাড করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। তাছাড়া আপনি সেম ওয়েতে আপনি চাইলে এখান থেকে রকেটের মাধ্যমে কিন্তু ব্যালেন্স যোগ করতে পারেন। একই প্রসেসে আপনি জাস্ট এখানে যেই টাকাটি অ্যামাউন্ট অ্যাড করতে চান না কেন সেই টাকার অ্যামাউন্টটা আপনি আপনার রকেট থেকে সেন্ড মানি করে এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটি কপি করে নিয়ে রকেটের অ্যাপসে গিয়ে এটা সেন্ড মানি করে এমবি ভাবে একটা ট্রানজ্যাকশন পাবে, সেই ট্রানজ্যাকশনটা বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব সহজে ভাউচার ব্যালেন্সে আপনি টাকা অ্যাড করে নিতে পারেন। এখন আরেকটি বিষয় জেনে নিই, যদি ভাউচার ব্যালেন্সে অ্যাড সংক্রান্ত কোনো রকমের সমস্যা ঘটে, যেরকম নেট সংক্রান্ত কারণে ট্রানজ্যাকশন মিসিং অথবা ট্রানজ্যাকশন ভুল দেখাচ্ছে, ট্রানজ্যাকশন আগে থেকে ইউজ করা হয়েছে, যদি এরকম কিছু দেখায় তাহলে সরাসরি আপনারা সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করবেন। সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করতে আপনার টাকাটা দ্রুত অ্যাড করার জন্য আপনারা সরাসরি এখানে উপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে তাকালেই দেখতে পারবেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে। আপনারা হেল্প সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই এখানে লেখা রয়েছে যে ফাইন্যান্সিং ভেরিফাই জনিত, আপনার যদি ভেরিফাই জনিত, ভাউচার ব্যালেন্স জনিত যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে একটি নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার কথা বলবে। হোয়াটসঅ্যাপে হাই হ্যালো না বলে সরাসরি আপনাকে পেমেন্টের স্ক্রিনশট দিতে বলবে, আপনাকে পেমেন্ট নাম্বার দিতে বলবে, ট্রানজ্যাকশন আইডি লিখে দিতে বলবে, আপনার অ্যাকাউন্টের রেফার কোড দিতে বলবে। এখন এই তথ্যগুলো আপনি কিভাবে দিবেন? এই তথ্যগুলো যেভাবে দিবেন আমি দেখাই। এখানে নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি হয়ে গেলে এখানে সরাসরি আপনি প্রথমে যাবেন, আপনার যদি বিকাশ থেকে পেমেন্ট করে থাকেন তাহলে আপনার বিকাশ অ্যাপসের মধ্যে চলে যাবেন। বিকাশ অ্যাপসের মধ্যে আসার পর আপনাকে সর্বপ্রথম পেমেন্টের স্ক্রিনশট নিতে হবে। তো ইতিমধ্যে লেনদেন করেছেন, এই পেমেন্টের স্ক্রিনশট পাওয়ার জন্য এখানে দেখেন স্টেটমেন্ট নামে এই যে পাখির মধ্যে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে দেখেন দ্বিতীয় যে অপশনটা রয়েছে স্টেটমেন্ট, আপনারা স্টেটমেন্ট অপশনে চলে যাবেন। এখানে আসার পর আমি কিছুক্ষণ আগে যে ২০ টাকা এখান থেকে আমি পাঠিয়েছি এখানে কোম্পানির নাম্বারে, সেখানে কিন্তু এখানে লেখা আছে। আপনি এখানে ক্লিক করলেই যে এখানে কাঙ্ক্ষিত আপনার ট্রানজ্যাকশন আইডি থেকে শুরু করে সকল তথ্য কিন্তু দেখা যাবে। আপনি জাস্ট এটার একটা স্ক্রিনশট নেবেন। এটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি যে কাজটা করতে হবে, সরাসরি সাপোর্ট সেন্টারে চলে যাবেন। সাপোর্ট সেন্টারে যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারে আপনি এরকমভাবে যোগাযোগ করবেন। তো এখানে যোগাযোগ করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখেন নিচের দিকে একটি মেসেজের মতো অপশন রয়েছে, প্লাস আর অপশন। আপনাদের হোয়াটসঅ্যাপে সেম অপশন থাকবে। আপনারা এখানে আসবেন, যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এরকমভাবে আপনারা চার্জ দিবেন। চার্জ দিলে কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারটা এখানে আসার পর সর্বপ্রথম যে বিষয়টা হবে সেটা হলো আপনার স্ক্রিনশটটা তাকে দিবেন। আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা তার হোয়াটসঅ্যাপে দিবেন। তার পরবর্তীতে আপনি এখানে আপনি আপনার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে আপনি সেম ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে সেমভাবে আপনি এখানে বিকাশ অ্যাপস থেকে স্টেটমেন্ট অপশনে যাবেন। তারপর দেখেন নিচের দিকে এখানে ট্রানজ্যাকশন আইডিটাও থাকবে, আপনি চাইলে এখান থেকে কপি করে নেবেন। এই যে কপি হয়ে গেছে। কপি হয়ে গেলে সরাসরি আবার এখানে পেমেন্টের স্ক্রিনশট, ট্রানজ্যাকশন আইডি, তারপর আপনার যে অ্যাকাউন্ট সমস্যা হয়েছে, যে অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হবে সেই অ্যাকাউন্টের রেফার কোড। রেফার কোড চাওয়ার জন্য আপনার অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর আপনার এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করলে আপনার রেফার কোডটা আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি রেফার কোড। এই রেফার কোডের জায়গায় আপনার রেফার কোডটা থাকবে। আপনি অবশ্যই আপনার রেফার কোডটা এই জায়গায় ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এখানে এরকমভাবে আপনি রেফার কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে আপনি তথ্যগুলো দিবেন। তথ্যগুলো দেওয়া হয়ে গেলে আপনি যে নাম্বার থেকে টাকাটা বিকাশে টাকা পাঠাইছেন আপনার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন। এখানে লেখা হয়ে গেলে এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে দিবেন। লেখা হলে জাস্ট বলবেন যে ভাউচার ব্যালেন্সের প্রবলেম, ঠিক আছে? ভাউচার ব্যালেন্স প্রবলেম এটা লিখে দিলে জাস্ট এখানে আপনার সমস্যাটা আধা ঘন্টা থেকে ১ ঘন্টার মধ্যে কিন্তু ৩০ মিনিটের মধ্যেই সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের বিকাশের মাধ্যমে ট্রানজ্যাকশন মিস হলে কীভাবে আপনারা সমস্যার সমাধান করবেন সে বিষয়টা বুঝতে পারছেন। এখন যদি আপনার নগদ থেকে ভাউচার ব্যালেন্সের টাকা অ্যাড না হয় তাহলে কীভাবে আপনারা এটা সমাধান করবেন? এটা সমাধান করার জন্য আপনার সেমভাবে ভাউচার ব্যালেন্স জনিত যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আবারও কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনার অবশ্যই পেমেন্টের স্ক্রিনশট দিতে হবে সেখান থেকে। তো নগদের ক্ষেত্রে পেমেন্টের স্ক্রিনশট নিতে হলে দেখেন লেনদেন নামে একটি অপশন রয়েছে, এই লেনদেন অপশনে ক্লিক করবেন। লেনদেন অপশনে ক্লিক করার পর এখানে আপনার এখানে স্টেটমেন্টটা দেখা যাবে। এখান থেকে আপনি কত টাকা কোন নাম্বার পাঠাইছেন সেটা কিন্তু দেখা যাবে। তো ইতিমধ্যে আমি যে ট্রানজ্যাকশনটা করেছি, যে সেন্ড মানি করেছিলাম 20 টাকা কোম্পানির নাম্বারে, সেই নাম্বার অনুযায়ী আমি এখানে ক্লিক করব। এটার উপর ক্লিক করলে কিন্তু দেখা যাচ্ছে আপনার এখানে পেমেন্টের স্ক্রিনশটটা নেওয়ার জন্য সুবিধা হয়ে যাবে। এখানে পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো পেমেন্টের স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখন আমি ট্রানজ্যাকশনটা কপি করে নেব, যে ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবে। একইভাবে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে সেমভাবে আপনি এখানে নগদের পেমেন্টের স্ক্রিনশটটা দেবেন। তারপর এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে লিখে দিবেন। আপনার রেফার কোডটা যেভাবে দেখাইছি সেই রেফার কোডটা এখানে লিখে দিবেন। আপনার রেফার কোড লেখা হয়ে গেলে দেন আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন আপনার নগদ নাম্বারটা এখানে লিখে দিয়ে জাস্ট বলবেন যে ভাউচার ব্যালেন্স সমস্যা, বা যদি ভেরিফাই জনিত সমস্যা হয় সেমভাবে আপনি এরকমভাবে পেমেন্টের screenshot, payment number, transaction ID দিলেই কিন্তু এই রেফার কোড দিলেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো সাপোর্ট সেন্টার থেকে এরকমভাবে আপনারা মেসেজ করার মাধ্যমে আপনারা সাপোর্টগুলো নিতে পারেন। তো আশা করি ভাউচার ব্যালেন্স সংগঠিত সকল সমস্যা কীভাবে সমাধান করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন, কীভাবে ভাউচার ব্যালেন্সের টাকা ব্যালেন্স অ্যাড করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। একই নিয়মে নগদ থেকেও কিন্তু আপনারা প্রবলেমটা সলভ করতে পারেন।